আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ সালে ফেল করা শিক্ষার্থীরা দুই হাজার ছাব্বিশ সালের টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করবে কি? দেখো, এই প্রশ্নের উত্তর হচ্ছে কিছু কিছু কলেজ এই টেস্ট পরীক্ষার জন্য তাদেরকে জোর জবরদস্তি করতেও পারে, নিতেও পারে। এই যে পরীক্ষা, টেস্ট পরীক্ষা নিতেও পারে দুই হাজার ছাব্বিশ সালের। তবে যে সাবজেক্টে ওই শিক্ষার্থী দুই হাজার পঁচিশ সালে ফেল করেছিল ঠিক ওই সাবজেক্টের পরীক্ষাটাই দিতে হবে তার, বাকিগুলা দেওয়া লাগবে না। কিন্তু বোর্ড থেকে আবার নির্দেশনা কিন্তু এটা না, বোর্ড থেকে নির্দেশনা কোনো পরীক্ষাই দেওয়া লাগবে না তার। তার শুধুমাত্র এইচএসসি মূল যে কেন্দ্রে যে পরীক্ষাটা হয়, মূল পরীক্ষাটায় অংশগ্রহণের জন্য তাকে প্রস্তুতি নিতে হবে। তবে বাকি কোনো পরীক্ষা কলেজে তার দেওয়া লাগবে না, কারণ সে আগে একবার কলেজ থেকে এই পরীক্ষাগুলো দিয়ে গেছিল, পঁচিশ সালে টেস্ট পরীক্ষা দিছিল, যে কারণে ছাব্বিশ সালে এসে এই টেস্ট পরীক্ষা দেওয়া লাগবে না। তবে পঁচিশ সালে যেহেতু ফেল করছে সেহেতু তার প্রস্তুতিটা কেমন এই জন্য দেখার জন্য কিছু কলেজ কিন্তু তার টেস্ট পরীক্ষাটা নিতে পারে, কিছু কলেজ, তবে বেশিরভাগ কলেজ নিবে না। তবে কিছু কলেজ চেক করার জন্য যে তুমি পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত কিনা এরকম চেক করার জন্য নিতে পারে। আর দুই হাজার পঁচিশ সালে যারা ফেল করেছিল তাদের কিন্তু তোমাদের শর্ট সিলেবাসে পরীক্ষা হবে। এখানে কিন্তু তোমরা একটা স্পেশাল সুবিধা পাচ্ছ। শর্ট সিলেবাসে পরীক্ষা হবে মানে দুই হাজার পঁচিশ সালে যে প্যাটার্ন ছিল প্রশ্নের প্যাটার্ন, ঠিক ওই প্রশ্নের প্যাটার্নে পরীক্ষা হবে এবং দুই হাজার পঁচিশ সালের শর্ট সিলেবাসে পরীক্ষা হবে। কেউ যেন আবার দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষায় ফুল সিলেবাসে প্রস্তুতি গ্রহণ করো না, ঠিক আছে? যারা ফেল করেছো তাদের কিন্তু দুই হাজার পঁচিশ সালের যে সিলেবাস ছিল শর্ট সিলেবাস, ওই সিলেবাসে পরীক্ষা হবে। আর তোমাদের টেস্ট পরীক্ষা দিতে হবে না, তোমরা এ নিয়ে বেশি টেনশন করার দরকার নেই। তোমরা সামনে যে মূল পরীক্ষাটা যে কয়খানে ফেল করছিলে ওই কয়-, ওই কয়েকটাই, আহ, সেইভাবে প্রস্তুতি নাও যেন পাশ করতে পারো এবার।